এ বাচ্চা দুটির মা নেই, মারা গেছে। তার অটোর পিছনে তাকায় দেখি লেখা আছে সেম একই নাম। আমরা মূলত আইছি শ্যামলী থেকে, মালিবাগের সিপাহীবাগ টেম্পো স্ট্যান্ডের সামনে। ওইখানে দেখা মিলল মা হারা দুইটি ফুটফুটে সন্তানের। আপনারা হয়তো তাগরে দেখে এতক্ষণে চিনে গেছে, বহুদিনের আগের কথা। এই সেই বাবা মেয়ে ছেলে যাদের দায়িত্ব নিতে বলেছিলেন পরিমণি। তবে আমরা সেই বিষয়কে কেন্দ্র করে ঘটনা সূত্রে জানতে পারি দায়িত্ব নিতে বলেছিলেন ঠিকই, তবে আজ অব্দি খোঁজ খবর রাখা হয়নি তাদের। এই সেই সন্তানকে দেখতে পাচ্ছেন না, ওরে এক সময় বাবা ঘরের মধ্যে বন্দি করে রাখছে। আর এই সন্তানকে দেখতে পাচ্ছেন না, সেম তাকেও একই ঘরের ভিতরে ঢুকিয়ে বাইরে তালা দিয়ে বাবা রিক্সা চালাতো বরিশাল জেলায়। তাদের এই করুণ কাহিনী কেমন হয়েছে, কিভাবে হয়েছে, সেই বিষয় থাকছে সম্পূর্ণ ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। ঘটনা হলো গিয়ে বাবা মা তাদের এই ফুটফুটে দুইটি সন্তান নিয়ে বরিশাল জেলায় অটো চালিয়ে মোটামুটি সংসার ভালোই কাটছিল। তবে ভাগ্যের কি নির্মম পরিহাস রে ভাই, আজ তারা আকাশের নিচে থাকলেও মা নামক বৃক্ষের ছায়ার নিচে নাই। মা তাদেরকে পাঁচ বছরের মাথায় রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে যান। আমরা আবার জানতে পারি মা চলে যাওয়াতেই তাদের নানা নানিরা কেস করে বসেন বাবার বিরুদ্ধে। তাদের সন্দেহ একটাই জাগে, হয়তো স্বামীর কারণে বউয়ের আজ এই করুণ পরিণতি হয়েছে। সেই বিষয়কে কেন্দ্র করে বাবা জেলও খাটে। তাদের এই কাহিনীগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরালও হয়। আমরা তাদের বাবার কাছ থেকে শুনে আবারও জানতে পারি তাদের নিয়ে কয়েক বছর বরিশাল জেলায় থেকে খেতে না ফেরে ফেটের দায়ে এসে পড়েন ঢাকায়। জিজ্ঞেস করা হয়েছিল ঢাকা কেন এসেছেন, উত্তরে বলা হয়েছিল ঢাকা বেশার কম সবাই চিনে, বরিশাল কেউ চেনে না, এমনকি জিজ্ঞেস করে না একবেলা ভাত খেয়েছেন কিনা। তাই বরিশাল ছেড়ে ঢাকা শহরে এসে পড়ছে। এই শহরে এসেও লাভ হয় কে রাখে কার খোঁজ, সময়ের পরিস্থিতির ব্যবধানে সবাই নিখোঁজ। না ভাই, এখন আপনারাই কন, এত এত সোশ্যাল মিডিয়া, এত এত মানুষ তাদের পাশে দাঁড়াতে বলেছে, অথচ দাঁড়ানো তো দূরের কথা, তারা একবেলা ভাত খেয়েছে কিনা এটা বলার মতো ওই কেউ নেই। ঢাকা শহরে এসে তাদের যে এক করুণ পরিণতি হয়েছে সেটা আপনারা শুনলে রীতিমতো অবাক হবে। এই যে গ্যারেজটা দেখতে পাচ্ছেন না, এই গ্যারেজে গাড়ি রেখে গুনতে হয় তিনশো থেকে পাঁচশো টাকা। এইভাবে কষ্ট করে হাজার জ্বালা যন্ত্রণা সহ্য করে বাচ্চাদের নিয়ে এইভাবে পরিস্থিতির শিকার হন বাবা। এত পরিমাণ বাচ্চারা দুষ্টামি করে যেটা আপনারা চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করবেন না। একজন বাবা হয়ে কিভাবে এই সন্তানদের আগলিয়ে রাখছে, আল্লাহ রে আল্লাহ, আমি দেখে পুরাই অবাক মানছি। চলে যাইতেছি তাদের বাসায় যেখানে তারা বসবাস করে। এত কিছু দেখাইছি, এত কিছু কইছি, তাদের বাসা না দেখালে তো আর হবেই না। তাই দুই সন্তান বাবারে নিয়ে চলে যাইতেছি তাদের বাসায় যেখানে তারা বসবাস করে। ঢাকা শহরের চিপা চাপা রাস্তা দিয়া অলিগলি পার হইয়া চলতে চলতে আইলেছি সে বসবাস করা বাইরের বাসার সামনে। এই সেই বাসা যেখানে উনি রাত্রি যাপন করেন ছেলে মেয়েদেরকে নিয়ে। ভাই রে ভাই, ভিতরে এমন করুণ পরিণতি যেটা আপনাদের দেখানোর মতো না। যাই হোক ভাই, যা বলছি ভাইয়ের জন্যই বলছি। ভাই এত পরিমাণ কষ্ট করে দুইটি সন্তানকে নিয়ে, যেটা দেখে খুবই কষ্ট পেয়েছি। তাই আপনাদেরকেও বলবো ভাইয়ের পাশে একটু দাঁড়ান, একটু সহযোগিতা করেন, যে সহযোগিতায় ভাই তার ছেলে মেয়েদেরকে নিয়ে এক বেলা ভাত খেয়ে বেঁচে থাকে। আর যদি একান্তই সহযোগিতা না করতে পারে তাহলে আরেকটা দিক দিয়ে সহযোগিতা করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে, যাতে আপনার একটা শেয়ারে কোনো একজন হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছাবে, যে ব্যক্তি পারবে তাদেরকে সহযোগিতা করে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা ব্যাপকভাবে মানুষের মাঝে ছড়িয়ে দিন, করে সবার মাঝে এই ভিডিওটা পৌঁছতে পারে। আল্লাহ হাফেজ।